জীবনযাপনের দুইটি রাস্তা আছে। প্রথমত, যে জীবনটি তোমার আছে সেটা পছন্দ করে নাও, আর নয়তো তুমি যেটাকে পছন্দ করো সেটাকে হাসিল করে নাও। দুশ্চিন্তা আপনার আগামীকালের সমস্যা দূর করতে পারবে না, বরং আজকের শান্তিটুকু দূর করে দেবে। কেবলমাত্র বোকারাই অস্থায়ী পৃথিবীতে স্থায়ী বাড়ি, গাড়ি, সম্পর্ক এসবের খুঁজে হয়রান হয়। জ্ঞানী মানুষরা সবসময় চুপ থাকেন না, কিন্তু তারা জানেন কখন চুপ থাকতে হয়। আপনার ভাঙা হৃদয়ে কখনো জোড়া লাগবে না যদি তা ভগবানের চরণে অর্পণ করে দিতে না পারেন। আমি ভগবানের কাছে অনেক কিছুই চেয়েছি, তিনি আমাকে দিয়েছেন অনেক কিছু। আমি হয়তো যা চেয়েছি তা পাইনি, কিন্তু তাই পেয়েছি যা আমার প্রয়োজন ছিল। ছোট ছোট কিছু কাজ মিলে বিশাল অর্জন আর সফলতা তৈরি করে। তাই ছোট কাজগুলো কখনোই কম মূল্যবান নয়। আপনার জীবনে মানুষ আসবে, যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সব কিছু শেষে একটা সত্যিকারের ভালোবাসা থাকবে, আর সেটা হবে আপনার এবং ভগবানের মাঝে।